আড়াল ভেঙে দীর্ঘ বিরতির পর আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে ফিরছেন অপু বিশ্বাস। তবে নতুন কোনো নায়ক নয়, যার সঙ্গে মন মালিন্য করে আড়ালে গিয়েছিলেন সেই শাকিব খানের সঙ্গেই ফিরছেন তিনি। এ জুটির অভিনীত বুলবুল বিশ্বাসের রাজনীতি ছবিটি মুক্তি পাচ্ছে এবারের ঈদে। পাশাপাশি শাকিব খানের আরও একটি ছবি মুক্তি পাচ্ছে নবাব। ইতিমধ্যে নবাবের ট্রেইলার প্রকাশিত হয়েছে ইউটিউবে। এতেই বেশ প্রশংসায় ভাসছেন কিং খান। এতে শাকিবের বিপরীতে অভিনয় করছেন কলকাতার শুভশ্রী গাঙ্গুলি। ঈদে মুক্তি পাচ্ছে এই সিনেমাটি। প্রতীক্ষিত জিতের বিপরীতে বস টু ছবিতেও থাকছেন এ নায়িকা। ফলে বাংলাদেশের দুই ছবির নায়িকা হয়ে এবারের ঈদে আসছেন শুভশ্রী। তাই এবারে নায়কদের পাশাপাশি অপু বনাম শুভশ্রীর লড়াইটাও উপভোগ করবেন দর্শক। উপভোগ্য এই লড়াইয়ে কে এগিয়ে থাকবেন বিষয়টা নিয়েও চলছে আলোচনা। কারণ দুই নায়িকার বিপরীতে রয়েছেন দুই বাংলার দুই সুপারস্টার, যাদের নিজেদের জনপ্রিয়তার কারণেই ব্যবসা সফল হয় ছবি। তবে এ লড়াইতে ইতিমধ্যে অপুকেই এগিয়ে রাখছেন অনেকে, কারণ শুভশ্রী অভিনীত ছবি দুটি মূলত নায়কদের কারণেই দর্শক গ্রহণ করবে। বাংলাদেশে শুভশ্রীর গ্রহণযোগ্যতা এখনও তেমনভাবে গড়ে ওঠেনি বলে জানাচ্ছেন সবাই। অন্যদিকে অপু বিশ্বাস বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা, এখানেই এককভাবে তার গ্রহণযোগ্যতা রয়েছে। তাই মনে করা হচ্ছে দীর্ঘদিন আড়াল ভেঙে নতুন ছবি নিয়ে আসার সাদরেই গ্রহণ করবে দর্শক। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, রাজনীতি ছবির মাধ্যমে এবারের ঈদে প্রেক্ষাগৃহে আসছি। আশা করি দর্শকের সাড়া পাব। দর্শকরা সবসময় আমার সঙ্গে ছিল আর থাকবে। বিপদের মুহূর্তেও আমাকে সাপোর্ট দিয়েছে অনেকে। তবে কারো সঙ্গে প্রতিযোগিতা নয়, নিজের যোগ্যতা অনুযায়ী দর্শকের কাছে এগিয়ে থাকবেন বলে জানিয়েছে অপু বিশ্বাস।